কষে দেখি তেইশ পয়েন্ট দুয়ে চার নম্বরের অঙ্কটা কি বলছে? পি কিউ আর সমকোণী ত্রিভুজের, এটাও সমকোণী ত্রিভুজ বলছে, তাহলে সমকোণী ত্রিভুজ একটা এঁকে নিই। আগে থেকে নামকরণ করবে না পি কিউ আর, কারণ আগে দেখে নেবে যে কোন কোনটা নব্বই ডিগ্রি বলছে, কোন কিউ নব্বই ডিগ্রি বলছে। তাহলে এইটা আমরা নব্বই ডিগ্রি জানি, তাহলে এটাকে কিউ লিখে দেবে। এইবার কি ত্রিভুজ বলেছে? পি কিউ আর, তাহলে এটা লিখবে পি, এটা তো কিউ আর এটা আর, বোঝা যাচ্ছে? কোন কিউ নাইনটি ডিগ্রি, কোন আর বলেছে ফর্টি ফাইভ ডিগ্রি, মানে এই কোণটা তোমাদের বলেছে পঁয়তাল্লিশ ডিগ্রি যদি হয়ে থাকে তাহলে, আর আরেকটা বলেছে পি আর সমান সমান three root three, P R মানে এইটা, আর এটা কি নাইনটি ডিগ্রির অপোজিটে, মানে এটা তোমাদের অতিভুজ। তাহলে পি কিউ ও কিউ আর এর দৈর্ঘ্য, মানে এইটা এবং এটার দৈর্ঘ্য আমাদের বের করতে হবে। সোজা, তোমাদের আগে অঙ্কগুলো তো দেখিয়েছি কিভাবে করবে। পঁয়তাল্লিশ ডিগ্রি বলেছে, তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রির অপোজিটে কি হয়? লম্ব হয়। এটা তাহলে কি হবে? ভূমি হবে, তাই তো? তাহলে লম্ব এবং অতিভুজের সাপেক্ষে কোনো ত্রিকোণমিতিক অনুপাত ভাবতে হবে, তাই তো? কারণ আমরা লম্বটা জানি না, কিন্তু অতিভুজটা জানি। তাহলে লম্ব এবং অতিভুজের সাপেক্ষে কি হয়? সাইন হয়। আর সাইনের কোন অ্যাঙ্গেলটা নেব? ফর্টি ফাইভ নেব, কারণ এখানে ফর্টি ফাইভ বলেছে। তাহলে সাইন ফর্টি ফাইভ সমান সমান লম্ব, লম্ব বলতে P Q, P Q divided by অতিভুজ, অতিভুজ বলতে থ্রি রুট টু, বা সাইন ফর্টি ফাইভ ডিগ্রিতে কত হয়? ওয়ান বাই রুট টু সমান সমান P Q divided by three root two. তাহলে নিচের রুট টু নিচের রুট টু গেল কেটে, বা পি কিউ ইন্টু ওয়ান, মানে পি কিউ হলো বজ্রগ্রহণ করে থ্রি ইন্টু ওয়ান থ্রি হলো। তাহলে পি কিউ সমান সমান থ্রি কী পেলাম? কিসে আছে? মিটারে আছে, তাহলে মিটার হবে তিন মিটার। কি পেলাম? এটা পি কিউ পেলাম। এইবার পি কিউ মানে থ্রি, লম্বটা তিন পেয়ে গেলাম। এবার ভূমিটা কোন ত্রিকোণমিতিক অনুপাত দিয়ে বের করবো? যে কোনোটা দিয়ে করলে হবে। চলো এবার ভূমি এবং অতিভুজ দিয়ে করে দেখাই, ঠিক আছে? ভূমি এবং অতিভুজ দিয়ে, তাহলে ভূমি এবং অতিভুজ দিয়ে কী আছে আমরা জানি cos থিটা। কস কত হবে থিটার জায়গায়? ফর্টি ফাইভ ডিগ্রি সমান সমান costheta মানে কত? ভূমি বাই অতিভুজ, ভূমি বলতে কিউ আর, অতিভুজ কত? থ্রি রুট থ্রি, বোঝা যাচ্ছে? কস ফর্টি ফাইভ ডিগ্রিতে কত হয়? ওয়ান বাই রুট টুই হয়, সমান সমান Q R divided by three root two, root two root two কেটে গেল, বা কিউ আর সমান সমান থ্রি পেলাম। ব্যাস, তোমরা এবার বলতে পারো যে তাহলে লম্ব এবং অতিভুজ দিয়ে করলাম না কেন? হ্যাঁ, সেটাও করে নিতে পারো, সেটা করেও দেখো। লম্ব এবং অতিভুজ দিয়ে কি আসে? লম্ব এবং অতিভুজ কেন, সরি, লম্ব এবং ভূমি দিয়ে, তাই না? লম্ব এবং ভূমি দিয়ে কি আসে? ট্যান থিটা আসে। ট্যান কত বসাবো? ফর্টি ফাইভ ডিগ্রি সমান সমান কত হবে এখানে? লম্ব ভাই ভূমি কিউ আর হবে, ঠিক আছে? বা ট্যান ফর্টি ফাইভ ডিগ্রিতে কত হয়? ওয়ান হয়, তাহলে ওয়ান বসিয়ে দিলাম, সমান সমান থ্রি বাই কিউ আর। তাহলে এখান থেকে কিউ আর কত পেলাম? কিউ আর সমান সমান থ্রি মিটার পেলাম। পাওয়া গেল? একই অ্যান্সার পাওয়া গেল, দুবারই একই অ্যান্সার হলো। তার মানে কি তোমরা এটা নিয়ে এটাও করতে পারো, মানে প্রথমে যে কোনো একটা বের করে নেওয়া নিতে হবে তোমাদেরকে, ঠিক আছে? ভূমি বের করে নিলে, না হয় লম্ব বের করে নিলে, তারপর আরামসে সব বেরিয়ে যাবে। আশা করি কারোর কোনো সমস্যা নেই, যদি থেকে থাকে কমেন্ট সেকশানে জানাও।